আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ফোর স্ট্রোক মেশিন ফিটিং এবং চালানোটা দেখাবো। আপনার যে লাল পাইপটা আছে এটা হচ্ছে আপনার সেকশন লাইনে ভালো করে লাগিয়ে দিবেন যেন পানি লিক না করে। তারপর হচ্ছে এক ছোট্ট প্যাচটা হচ্ছে ফিল্টারের প্যাচটা বসে লাল পাইপের আরেকটি মাথা ফিল্টারের সাথে ভালো করে টাইট করে লাগিয়ে দিবেন যেন কোনো রকম লিক না করে, ঠিক আছে। তারপর হচ্ছে যে সাদা পাইপ একটা দেওয়া আছে, এই সাদা পাইপের চিকুন যেই সেকশন পাইপের মধ্যে সাথে আছে ওইটার সাথে লাগিয়ে দিবেন। তারপর আমাদের আউটলাইন যেটাতে পানি বেরোবে সেটা হচ্ছে আপনার হলুদ পাইপটা এই বাইরের প্যাচ ভিতরের প্যাচের সাথে কানেক্টিং করে দিবেন। তারপর যে স্প্রে নজলটা কীভাবে লাগাবেন সেটা হচ্ছে আপনার দেখেন বাইরের প্যাচ এবং গানের ভিতরের প্যাচটা ভালোভাবে টাইট দিয়ে নেবেন যেন কোনো রকম পানি লিক না করে, তাহলে ভালো প্রেশার পাবেন। তারপর আসি আপনার পেট্রোল চেম্বার। সাদা যে ট্যাঙ্কটা থাকবে এটা হচ্ছে আমাদের পেট্রোল চেম্বার। এখানে আপনার সাতশো থেকে আটশো গ্রাম পেট্রোল নেবে। পেট্রোলটা ঢেলে আপনারা তার পাশে একটা ছোট্ট কৌটো আছে, এটা হচ্ছে আপনার মোবিল চেম্বার। মোবিলটা আমরা একশো থেকে একশো বিশ গ্রাম মোবিল ঢেলে নিব, আমাদের মাপ দেওয়া আছে, মাপ অনুযায়ী মোবিল ঢেলে নেব, ঠিক আছে। তারপর হচ্ছে আপনারা দেখেন কার্বোরেটরের নিচের সাইডে একটা সাদা রাবার আছে, এই রাবারটা আপনারা বারবার পুশ করলে কার্বোরেটরের তেল আসবে। তেল আসলে হচ্ছে আপনার হলুদ যে টিকারটা আছে এটা হচ্ছে আপনার স্পিড বাড়বে কমবে। এখানে আপনার স্পিডটা হালকা বাড়িয়ে কিক বাড়িটা টান দিলে মেশিন স্টার্ট নিয়ে ফেলবে। দেখেন আমাদের মেশিন স্টার্ট হওয়ার পর আপনারা কীভাবে এটা স্প্রে করেন, খুবই সূক্ষ্ম কুয়াশা আকার স্প্রে হবে, চল্লিশ থেকে পঞ্চাশ ফিট উপরে উঠবে স্প্রে। আপনারা যারা এই স্প্রে মেশিনটা নিতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে